সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দুটো আচারের রেসিপি নিয়ে আসলাম। একটা আমি গুড় দিয়ে দিব ঝাল মিষ্টি, আর একটা দিব জলপাইয়ের চটি। যেমন আমরা আমের চটি দিই, বড়ইয়ের চটি দিই, এবার আমি জলপাইয়ের চটি দিব। এই জন্য আমি আগে মশলাগুলো হালকা করে ভেজে নিতেছি। এগুলো আচারের মশলা। এখানে দেওয়া হয়েছে ধনিয়া, জিরা, মিষ্টি সস, রাঁধুনি সস, লং, গোলমরিচ, তেজপাতা, মরিচ, শুকনা মরিচ, ধনিয়া, সরিষা, এগুলো সব আমি হালকা করে ভেজে নেব। নিয়ে তারপর ব্লেন্ডার করবো, তাতে আলাদা একটা ফ্লেভার আসে। দেখেন, এর সাথে আমি অ্যাড করবো মাংসর মশলা ফ্লেভার আসার জন্য। যেহেতু আমি ঝাল মিষ্টি বানাবো, গুড় দিয়ে বানাবো, এর জন্য আমি মাংসর মশলা দেবো। আপনারা চাইলে মাংস মশলা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। বাট আমি মাংস মশলাটা দিলে মশলা মশলা ফ্লেভারটা একটু ভালো হয়, আর এটার ফ্লেভার অনেক ভালো হবে সব মশলা হালকা ভেজে। চেষ্টা করবেন লং আর গোলমরিচ দেওয়ার জন্য সবসময়। আর আমি সরিষা আগে থেকেই ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি। সরিষাটা সবসময় ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবেন, ব্লেন্ড করার, তাহলে নষ্ট হওয়ার চান্স কম থাকে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে সরিষা পানি দিয়ে ব্লেন্ড করতে হয়, আচারের মধ্যে পানি চলে যায়। বাট আপনি যদি ভিনেগার দিয়ে ব্লেন্ড করেন তাহলে আপনার আচারটা নষ্ট হওয়ার কোনো আশা থাকে না। দেখেন আমার মশলা প্রায় হয়ে গেছে। মশলাটা এমনভাবে ভাজবেন না ভাজা, মশলাটা এমন করে ভাজবেন মশলাটা না পড়ে, হালকা হালকা কালার থাকবে, যাতে কালারটা নষ্ট না হয়। একটু ঠান্ডা হওয়ার পরে মশলাটা ব্লেন্ডার করে নেব।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা আচারের নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি জলপাইয়ের চটে দেবো। এর জন্য আমাকে প্রথমে জলপাইগুলো ভালোভাবে ধুয়ে গরম পানিতে দিয়ে দিতে হবে, হালকা সিদ্ধ করতে হবে। দেখেন আমি অলরেডি জলপাই দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। আর জলপাই আমি দিতেছি, সবগুলো আমি সিদ্ধ করব।
এখন আমি জালটা বাড়িয়ে দিলাম। এখন আমি জলপাইগুলি সিদ্ধ করব। দেখেন, আজকে আমি জলপাইয়ের চটি বানাবো। অনেকে শুনছেন আম সত্ত্ব, তারপরে বড়ইয়ের চটি দেয় না, কখনো জলপাই চটি দেওয়া হয় না বা আমিও শুনি নাই। আজকে আমি জলপাই চটিটা রেডি করব। আশা করি সবাই পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমার জলপাই এখন সিদ্ধ হোক। এই জন্য আমি 5 মিনিট জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এই দেখেন, আমি জলপাইগুলো এখন পানি ঝরানোর জন্য রেখে দেব আর ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তখন আমি এটা জলপাইয়ের চটের জন্য রেডি করব, মশলা টশলা দিয়ে রেডি করব। এখন আমি জলপাইগুলো ভালোভাবে মাখাই করতে হবে। দেখেন, ভালোভাবে চটকে এটা সবগুলো বেশি ফেলাই দিতে হবে।
কি কালার দেখা যাবে?
গুড়টা বানিয়ে নেব। এখন আমি পাঁচফোড়ন দিলাম তেল দেওয়ার পরে। এখন আমি আদা রসুন বাটা দেব। যেহেতু এটা ঝাল মিষ্টি চটি হবে, সেজন্য। মশলাটা ভালোভাবে কষাইতে হবে। মশলাটা এখন ভালোভাবে কষাবো। অল্প পরিমাণ লবণ দিয়ে দেব।
আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি সরিষা বাটা দেবো। সরিষা বাটাটা আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করছি এবং ভিজিয়ে রাখছি ভিনেগার দিয়ে, যাতে পানিটা না হয়। পানি দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে ছাতা পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ফাঙ্গাল পড়ে আর কি আচারে। এটা আমার চটির আচার। আমি শাহি মাংস মশলাটা দিব 2 চামচ, 4 চামচ 2 চামচ দেব। দেখেন দিয়ে দেবো। এখন খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়টা এখন মশলার সাথে আমি দিয়ে দিলাম। এখন আমি আচারের সবগুলো ম্যারিনেট করা দিয়ে দিব। মশলা এখানে আমি 2 চামচ 3 চামচ আচারের মশলা দিয়ে দেব।
অল্প পরিমাণ ভিনেগার দিয়ে দেব। এক কাপ ভিনেগার দিয়ে দেব। কেটে দিলাম।